অনেক ড্রাই ফ্রুটস দিয়ে ক্যারামেল সেমাই রান্না করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন আমি সব কিছু সাজিয়ে নিয়ে চুলোর পাড়ে চলে এসেছি, কেননা আজকে আমি ক্যারামেল সেমাই রান্না করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আর এটা একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একটু আমি ক্যারামেল করার জন্য মৃদু আঁচে নেড়ে নেড়ে ক্যারামেল তৈরি করে নিব। চিনি থেকে ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু ক্যারামেল সেমাই খেতে একদম ভালো লাগবে না। আর দেখেন আমি একটু ধীরে ধীরে আঁচ দিয়ে এটা নাড়তে চাড়তে দেখছি কিছুক্ষণের মধ্যেই আমার চিনিগুলো খুব সুন্দর ক্যারামেলের কালার চলে আসছে, তার মানে কিছুক্ষণের মধ্যেই এই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর আমি যেহেতু একটু গোলচা টাইপের হাঁড়ি নিয়েছি সেহেতু তাপটা কিন্তু অনেক লাগছে। আর এখন ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি অ্যাড করে দিব দুধ। ক্যারামেলের সাথে দুধ অ্যাড করার সাথে সাথে দেখুন কি অবস্থা হয়ে গেল। আমি প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিলাম এবং তারপরে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি। হাঁড়ির নিচের অংশটা বড় এবং মুখটা একটু ছোট হওয়ার কারণে যখনই আমি দুধ অ্যাড করেছি সাথে সাথে অনেক উত্তাপে এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, আমি এক লিটার পরিমাণ দুধ অ্যাড করেছি এবং এর সাথে অ্যাড করে দিলাম দারচিনি, এলাচ এবং তেজপাতা। দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা সেমাই অ্যাড করে দিচ্ছি। আমি স্টিক যে বা লম্বা যে সেমাইটা থাকে সেটা একটু হালকা ভেজে নিয়েছি, খোলায় কোনো ঘি ইউজ করিনি, শুধু ভেজে নিয়েছি এবং তারপরে সেটা ঠান্ডা করে নিয়ে এখন দুধের সাথে অ্যাড করে দিলাম। আমি মোটামুটি দেড় কাপ পরিমাণ সেমাই অ্যাড করেছি। এখন মাঝারি আঁচে আমার ক্যারামেল সেমাইটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। আমি সেমাইটা একটু ভেজে নিয়েছি, তাই দুধে দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করতে হবে না। আপনারা চাইলে এই সেমাই রান্নার সময়, বিশেষ করে সেমাইটা যখন ভাজা হয় তখন ঘি ব্যবহার করতে পারেন। আমি ঘিটা স্কিপ করেছি। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটসের মধ্যে কিশমিশটা আমার অনেক প্রিয়, তাই কিশমিশটা আগে দিয়ে দিলাম এবং এখন দিয়ে দিচ্ছি বাদাম। আমি কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চীনা বাদাম বা অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন বা শুধু কিশমিশ দিয়েও রান্না করতে পারেন, কেননা ড্রাই ফ্রুটস ব্যবহার করা অপশনাল। আমি ছোটোবেলায় আমার মাকে যখন সেমাই বা পায়েস কোনো কিছু রান্না করতে দেখেছি তখন দেখেছি মা শুধু কিশমিশই দিতেন, অন্য কোনো ড্রাই ফ্রুটস দিতেন না। ক্যারামেল সেমাই কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, তারপরেও দেখেন সেমাইটা ফুটতেই আছে। তো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এখন এই সেমাইটা একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। ক্যারামেল সেমাই বেড়ে নেওয়ার পরে আমি উপর দিয়ে আবারও কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিব, কেননা যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খাওয়ার জন্য সবাই ইচ্ছা পোষণ করে। এই ক্যারামেল সেমাইটা আমার পরোটা দিয়ে খেতে বেশ লাগে। আপনারা কিন্তু সেমাই কী দিয়ে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো গল্প নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে। আমার সব বন্ধুদের আমি আমার মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে তাহলে আসি, আসসালামু আলাইকুম।